দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট ঝিকরগাছা ছাগলের হাট। এটার অবস্থান হলো ঝিকরগাছা উপজেলা, ঝিকরগাছা বাজারের সাইডে, একে থানার সাইডে। আসন্ন 2025 কুরবানি ঈদ আসলে জমে উঠেছে ঝিকরগাছা ছাগলের হাট। দেখেন কুরবানির জন্য এই ছাগলগুলো দেশের বিভিন্ন প্রান্তে ব্যাপারীরা কিনে নিয়ে লাট মারছে, একটু পরেই কিন্তু সেগুলো ট্র্যাকে চলে যাবে। দেখতে পাচ্ছেন ব্যাপকভাবে বহুত বড় বড় ছাগল কিন্তু এই হাটে ওঠে। আপনারা চাইলে এই হাটে যারা ছাগল কুরবানি দেবেন চলে আসতে পারেন ঝিকরগাছা ছাগলের হাট। খুব সুন্দর সুন্দর এবং কালারফুল ছাগল পাবেন এবং মন মতন এবং দামও কম ছাগল পেয়ে যাবেন এই হাটে। অনেক সুলভ মূল্যে ছাগল পাবেন এই হাটে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ছাগল। জমজমাট কিন্তু ছাগলের হাট। দেখেন প্রচুর পরিমাণ ক্রেতা এবং বিক্রেতা, কিন্তু ছাগলের দাম নাই। যে হারে ব্যাপারীরা মনে করেন ছাগলের দাম চাওয়ার কথা ছিল, সে হারে কিন্তু তারা ছাগলের দাম পাচ্ছে না। অতএব আপনারা যারা কোরবানি দেওয়ার জন্য ইচ্ছুক তারা আজই চলে আসুন ঝিকরগাছা ছাগলের হাটে। এখানে সুন্দর সুন্দর ছাগল পেয়ে যাবেন।
দুই 500 টাকা হলে কথা 15,000 20,000 এখন।
দেখেন কি সুন্দর ছাগল। দেখেন ব্যাপারী ভাই বলছে গরমে ঠান্ডা ছাগলের দাম। আসলে এই ছাগলের দাম খুবই নরম। কেউ কুরবানি উপযোগী ছাগল কিনতে হলে এখনই চলে আসতে হবে ঝিকরগাছা পশু ছাগলের হাটে। ঝিকরগাছা ছাগলের হাটে চলে আসবেন, সুন্দর সুন্দর ছাগল পেয়ে যাবেন এই হাটে। আপনার রেঞ্জের ভিতরে ছাগল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।